Hello guys, আসসালামু আলাইকুম। This is my first vlog. So আজকে আমরা চলে আসছি হচ্ছে আমার বাসার পিছনেই। আমি এবং আমার কাজিন ওরা সবাই মিলে আজকে আমরা ছোটোখাটো একটা ব্লগ করার ট্রাই করতেছি। সো I hope আপনারা সবাই এনজয় করবেন। সো পাশে থাকেন, আসলে ভিডিওটা দেখেন আপনারা সবাই। I hope আপনারা ভালোই এনজয় করতে পারবেন ভিডিওটা। সো
এ হে কটবেরিতেছে।
নীরব, একটু শ্বাস আবার।
এখান থেকে কিছু ফুল ছিঁড়ে নিয়ে কিছুক্ষণ দুষ্টামি করার পর আমরা আসলে সামনের দিকে এগোচ্ছি, কারণ সামনের জায়গাটা অনেক অনেক বেশি সুন্দর।
হো।
সো আমরা আসলে সবকিছু ঘুরে এক্সপ্লোর করতে চাচ্ছিলাম। সো দেখি।
অহনা তুই হচ্ছে এটা পার হবি।
হেনি করো, হেনি করো, হেনি করো, একটা লাফ মারবো, আত্মহত্যা করবো, হেনি করো।
আত্মহত্যা করবি? হ্যাঁ হ্যাঁ।
এই ভিডিও আমরা আবার হেরার মতো ভিডিও করে গাছের মতো। হ্যাঁ হ্যাঁ মা,
হ্যাঁ, দে লাফ।
আন্টি, আবার ভিডিও করি।
পরে করে দে লাফ। <laughs> হুম। এ কই, তুই মিস করছস।
লাগবে না
পানি কি গরম?
আগুন এক কথাই।
এই দেখেন আকাশে কি সুন্দর চিল উড়ে যাচ্ছে। আমরা আছি এই গ্রামের ভিতরে।
হ্যাঁ নীরব, হ্যাঁ বাজি, হ্যাঁ তুই যদি ওনতে লাভ দিয়া একদম এই, হ্যাঁ এই পারে আসতে পারস, ওই যে নিচে ওই যে ইটের মধ্যে, মানে পানির মধ্যে ফাড়া দিলে হইতো না। খাওয়ামো 20 টাকা, 20 টাকার বাজি। যে পয়রা যায় দাঁত দাঁত টাত ভাঙলে স্লো, আস্তে আস্তে আস্তে। হ্যাঁ, হয়েছে না।
পানি লাগছে না তো।
ওই যে নিচে ইটের মধ্যে পাড়া তো দিতে পারস নাই। কই ইটের মধ্যে ফাড়া দিলে মরে যাবো। তুই মিস করছস, পারস নাই।
না, আমি ট্রাই করি, আমি দেবো না।
হ্যাঁ, এবার জুই তোর বাজি।
আচ্ছা,
গো।
আমি লাভ দেব।
যাই তারপর তুই যা, বাদে আবার বাবা দিবি।
একদম ইট থেকে একদম উপরে দিয়ে
না, উপরে যাইতে না, তুই আগে এমবুড়া পানি দাগ দে। আগে আ তুই এমবুড়া।
উপরে যাইতে পারবি না, জুতা কিন্তু স্লিপ খাবি, দাঁত মুত
এমবুড়া আগে আ জুই।
দাঁত ভেঙে যাইব।
হ্যাঁ, অহন দিলাম।
জুতা খুইলা নে।
না না, জুতা খুলে এটা খুললে দুঃখ হবে। আই তো ই দূরা ভিতরে লাভ দিছে।
হ্যাঁ, 20 টাকার বাজি।
হ্যাঁ, এরকম একটা লাভ দিলে হেমুড়া। হেমুড়া তো আমার মনে সব।
বাজি বাজি।
অনেক কঠিন। কঠিন আমি দেখাই কঠিন।
আমি এ
দেবে বাবা।
অনেক কঠিন।
লাফ,
এ যেন করে দেব ধর। লাভ দে।
তাহলে তুই বাদ।
লাভ দে আগে। যেতে নাই তার দে।
এই তুই শেষ।
আমি আগুন পানির ভিতরে আগুন। সব জায়গা ভেতরে অনেক কথা।
ছোট এই গর্তটা পার হয়ে আমরা আসলে চলে আসলাম একটা মাঠে। এখানে আসছি আমরা মূলত গ্রামে এই জায়গায় অসংখ্য ভেড়া দেখা যায়, এই জন্য এই ভেড়াগুলো আমরা দেখতে আসছি। I hope আপনারা সবাই অনেক অনেক বেশি এনজয় করবেন।
এই জায়গাটা অনেক অনেক বেশি সুন্দর। এটা আসলে আমাদের বাসার পাশের একটা এরিয়া।
এই গাছটা নেই।
এই দেখেন, এই গাছটা আসলেই অনেক বেশি সুন্দর। এরব এই গাছ, এটা বড়ই গাছ না? আচ্ছা,
গাছটা
ওই যে ওইদিকে যাচ্ছে, ভিউ দেখা যাচ্ছে কিনা জানি না। এই যে এদিকে অনেকগুলো বেড়া আছে, মূলত এই বেড়াগুলো দেখতেই আমরা এখানে আসছি।
বেল গাছ, অনেক কাজ করতেছে।
দেখা যাচ্ছে জুই অনেকগুলা কাশফুল উঠাইতেছে।
ওইদিকে অসংখ্য ভেড়া, জাস্ট লাইক সুইজারল্যান্ড।
কাশ ফুলে করে অনেক। অনেক সুন্দর না?
ভেড়াগুলো অনেক বেশি সুন্দর।
কাশ ফুলে ফুলে।
Just like mini Switzerland. এটা আসলে আমাদের বাসার পাশেই। দেখেন, ভেড়াগুলো পড়ন্ত বিকেলে ঘাস খাচ্ছে, অনেক বেশি সুন্দর। অনেকগুলা ভেড়া।
সো গাইস, আপনারা যদি গ্রামের এরকম ন্যাচারাল ভিউ, সুন্দর সুন্দর ভিডিও দেখতে চান, চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং সবসময় আমাদের পাশে থাকুন, আমাদের সাপোর্ট করুন। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।